হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড তারকা সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে আমেরিকা রয়েছেন। ছোট্ট ছেলে বীরকে নিয়ে তার এই যে এবার আমেরিকা ভ্রমণ, এটা আসলে একদমই কাকতালীয় নয়। তারা ইচ্ছে করে এই সময়টা অ্যাডজাস্ট করেছেন, কারণ শাকিব খান বেশ কিছুটা সময় আমেরিকায় কাটাবেন এবং আপাতত জয়কে নিয়ে তার রয়েছে অনেক পরিকল্পনা। জয়ের জন্ম হয়েছে আমেরিকায়, জন্মসূত্রে নাগরিক হওয়াতে তার কাজ বেশ কিছু এগিয়ে রাখতে হবে, এটাই স্বাভাবিক। তিন বছরে একবারও জয় আমেরিকাতে আসলেও বীর একেবারেই আমেরিকাতে আসেনি। বীরের জন্ম যেহেতু আমেরিকায়, তার পেপারস রেডি করা, তার সব কিছু আপগ্রেড রাখা, এটা আমেরিকার নিয়ম হিসেবে কর্তব্য। আর তাই মা হিসেবে বুবলিও এ সময় বীরকে নিয়ে আমেরিকাতে রয়েছেন, কারণ কাজের কিছুটা প্রেশার কমিয়ে দুই মাসের জন্য আমেরিকাতে থাকবেন বুবলি, এমনটাই কথা হয়েছে। ওদিকে সুপারস্টার ঢালিউড কুইন অপু বিশ্বাস কাজের ব্যস্ততা এবং জয়কে নিয়ে সাকিবের পরিবারকে সময় দেওয়া, কারণ সাকিব যেহেতু কাজের জন্য আগে থেকে আমেরিকাতে রয়েছে, সে ব্যাপারগুলো দেখে রাখার দায়িত্ব নিয়েছেন ঢালিউড কুইন। ওদিকে জয় একেবারেই শান্তি দিচ্ছে না মাকে। সে বীরের সঙ্গে জয় বাবাকে দেখেই কান্নাকাটি জুড়ে দিয়েছে, বলছে পাপা বীরকে বেশি আদর করছে। আর একটা আগের যদিও ছবি, এটা জন্মদিনের সাকিবের সঙ্গে বীরের, সেই ছবি এখন ভাব জয় ভাবছে পাপা আমেরিকাতে যে বীরকে অনেক বেশি ভালোবাসছে, চুমু খাচ্ছে, আদর করছে। এই ব্যাপারটা দেখতে পেয়ে সে পাপার সঙ্গে খুব অভিমান করেছে। সে বলছে পাপা বাংলাদেশে ফিরে এলেও পাপার সঙ্গে তার আরই পাপার সঙ্গে আর কখনো কোনো কথা হবে না। পাপা কেন বীরকে বেশি ভালোবাসলো, কেন বীরকে নিয়ে আমেরিকাতে গেল, তাকেও কেন সঙ্গে করে নিয়ে গেল না? এই কথাগুলো সবসময় বলছেন আবরাম খান জয় অপুর সঙ্গে। এবং অপু বিশ্বাস বললেন, ভাই ছোট, ভাইকে নিয়ে বাবা একটু ঘুরতেই পারে, এটা নিয়ে তুমি কেন মন খারাপ করছো? তোমাকে নিয়ে তো পাপা কত জায়গায় ঘুরেছে, কত মজা করেছে, সেসব কি তুমি একদম ভুলে গেলে? একদমই কিন্তু এটা উচিত নয়। অপু বিশ্বাসও মাঝে মধ্যে রাগ করেন, অভিমান করেন, কিন্তু এবার একেবারেই অভিমান করেননি, কারণ পরিবার তার সঙ্গে রয়েছে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা বলি, যারা আমার সঙ্গে দুই হাজার ষোলো সাল থেকে এই চ্যানেলটিতে রয়েছেন তাদের জন্য আরও একটা সুখবর। নাদিরা অন the way নামে আমার আরও একটি ট্রাভেল ব্লগ রয়েছে, যেটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আগে আমি এটা ট্রাভেলার উইথ মি নাম দিয়েছিলাম, কিন্তু এই নামে অনেকগুলো চ্যানেল থাকায় এবং অনেক ভিউয়ার্স থাকায় আশা করি এই নামটি আমি চেঞ্জ করেছি সেটা আপনাদের পছন্দ হবে। আর তাই নাদিরা অন the way চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যদি মনে করেন যে এই চ্যানেলটিতে আপনাদের ভালো লেগেছে, বন্ধুরা দেখলেও ভালো লাগবে, তাহলে শেয়ার করবেন। আর পরবর্তীতে আমাকে কোথায় দেখতে চান সেটাও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, এতটুকু কথা দিতে পারি। যারা নয় বছর ধরে আমার সাথে এই চ্যানেলটি আছেন তারা অবশ্যই ওই চ্যানেলটিতেও আমার সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকুন, প্রিয়জনকেও ভালো রাখুন। ধন্যবাদ আবারও সবাইকে।